পার্টিশন দিয়ে কিন্তু এগুলা করে রাখ থাকি আমরা হ্যান্ড পলিশ সহ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কোনো প্রাইসই কিন্তু ঠিক ফিক্সড না, আমরা এটা আলোচনা সাপেক্ষে হয়তো কমতে পারে বাড়তেও পারে।
এই ওকে,
হ্যাঁ, ওই বোর্ডের সাথে আমরা ম্যাচিং করে আমরা এই বোর্ডগুলো দিয়েছি।
ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড না? আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে। এইগুলা খরচ কেমন, কোনটা কি ভাই?
এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। এই পাশে কিন্তু ডুপ্লেক্সটা মানে সামনে কিন্তু আসলে বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য চমৎকার একটা ইয়া করে রাখছে। এই যে দেখেন রুপটপ আর কি, সবগুলো সেম প্যাটার্নই করা হয়েছে। এইভাবে যদি আসলে চান আপনি টুকিটাকি চেঞ্জ করে কাস্টমাইজেশন করে আপনার রুমটা ডেকোরেশন করতে, সেক্ষেত্রে সমস্যা নেই, যেই কোনো ডিজাইন করতে পারবেন। তো এই কাজগুলো কিন্তু করছে মক্কা ইন্টেরিয়র। আর মক্কা ইন্টেরিয়রের জিয়াউর রহমান ভাই কিন্তু আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, এত সুন্দর কাজ করার পর এবং এত সুন্দর কাজ দেখার পর সবারই মন ভালো হয়ে যায়। তো আমারও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে ভাই। এত সুন্দর কাজগুলো কিভাবে করলেন, কেমন খরচে পড়লেন ভাই? শুরুতে আগে একটু বলেন যে এত দূরে আপনি খবর পাইলেন কিভাবে যে তারা কাজ করবে?
এই যেখানে আমরা অবস্থান করছি এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
ওকে
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর। যে আমাকে প্রথম নক করে রাজু আহমেদ ভাই, উনি আমাকে অনলাইনে অর্ডার করে।
ওকে
হ্যাঁ, নক করার পরে আমি আসি, আমি আসি দেখে যে প্লাস্টার শেষ পর্যায়ে তখন আমরা মাপ মেজারমেন্ট নিয়ে আমরা কোটেশন দাঁড় করলাম। কোটেশন দাঁড় করায় যে কাজগুলো আমরা করেছি এখানে সর্বপ্রথম দিয়েছি চৌকাঠ, ডোর, হ্যাঁ, তারপরে করেছি ইন্টেরিয়র, যেমন ceiling decoration, wall cabinet, T V cabinet, kitchen cabinet, সম্পূর্ণ একে একে আমরা দেখিয়ে দেবো কী কী কাজ করছি এবং কোন কোন ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজ করছি।
ওকে, আমরা বাইরে থেকে শুরু করতে চাচ্ছি। দরজাটা কারা দিছে ভাই?
দরজাটা আমরা দিয়েছি মেন গেটে, হ্যাঁ মেন গেটে এগারোটায় চৌকাঠ, সাইডে দিয়েছি বিম, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের ডোর।
ওকে, আপনারা দিয়েছেন না? ওকে, মক্কা ডোরের পক্ষ থেকে কিন্তু এই ডোরটা দেওয়া হয়েছে। তাদের কিন্তু মক্কা ইন্টেরিয়র এবং মক্কা ডোর এর দুইটাই কিন্তু তাদের নিজেদের প্রতিষ্ঠান। দেখেন এই ডোরটা দিছেন কেমন, মানে সাইজটা কি দিছেন বা কি কাঠ দিয়ে দিছেন?
আমরা এখানে যখন আমরা দশ ইঞ্চি গাঁথনি পাই তখন দিয়েছি কিন্তু এগারোটায় চৌকাঠ।
ওকে,
হ্যাঁ, এগারোটায় চৌকাঠ সর্বপ্রথম প্লাস্টার আগে আপনারা জানেন যে চৌকাঠ লাগে, তো চৌকাঠ দেওয়ার পরে প্লাস্টার শেষ হওয়ার পরে আমরা যে স্ট্রাকচারটা নিয়ে এসেছি এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ইয়াসিন ভাই।
জি, হুম,
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের ডবল ডোর এবং সাইডে দিয়েছি বিম, উপরে দিয়েছি আমরা কার্নিশ, এগুলো সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
ওকে ওকে,
প্রতিটা কাঠ কিন্তু আমরা সিজনিং এবং সিজন করে থাকি, ফিঙ্গার জয়েন্ট কোন কন্ডশালী মাথা হয়ে থাকে।
হুম হুম,
বলে এই ডোরটা কিন্তু লেকার পলিশ করা, হ্যাঁ লেকার পলিশ করা।
লেকার পলিশ করা। ওকে,
আমরা ভিতরে গেলে যদি আমরা সিটকানে খুলে যদি ভিতরে যাই, আমরা
ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে ভিতরটা দেখতে। আচ্ছা, ভিতরে কিন্তু অনেক কাজ করা হয়েছে, টিভির ক্যাবিনেট, সিলিং, আপনার গেট সব কিন্তু করা হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা, এইখানে যদি আমরা বলি শুরুতে টিভির ক্যাবিনেটটা নিয়ে একটু কথা বলি।
আমরা শুরুতে যদি টিভি ক্যাবিনেট নিয়ে কথা বলি, টিভি ক্যাবিনেটটা করেছি আমরা আঠারো মিলি সেগুন বিনিয়ার বোর্ড, ব্যাক সাইডে দিয়েছি বারো মিলি সেগুন বিনিয়ার বোর্ডের লোভার।
হুম, ওকে,
মনিটরটা যেখানে থাকবে সেখানে পাটেস কোম্পানির প্লেন বোর্ড আমরা দিয়েছি, বাজার কোম্পানির প্লাস্টিক পেন।
আচ্ছা,
উপরে যে কপালটা দেখতেছেন এটাও সাইডে বক্স, এটা বক্স কিন্তু আঠারো মিলি সেগুন বিনিয়ার বোর্ডের, হ্যাঁ বোর্ডের জি।
আঠারো মিলি সেগুন বিনিয়ার বোর্ডে। ওকে,
এখানে দিয়েছি আমরা ডয়ার, প্রতিটা চারটা ডয়ার দিয়েছি, চারটা ডয়ার
চারটা ডয়ার দেওয়া হয়েছে এইরকম। দেখেন এখানে চারটা ডয়ার দেওয়া আছে।
আমরা খুলে খুলে যদি দেখা, প্রতিটা ডয়ারের পাশে কিন্তু আমরা দিয়েছি S S hundred percent S S এর হাইড্রোলিক চ্যানেল।
জি। হুম হুম দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে এবং সাইডে কিন্তু চমৎকারভাবে কিন্তু শোপিস রাখার জন্য ইয়া করে দেওয়া আছে। দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে। আচ্ছা, এই ধরনের টিভির ক্যাবিনেটগুলো করতে চাইলে কেমন খরচ আসতে পারে?
টিভি ক্যাবিনেটটা সাধারণত আমরা নয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত রেট করেশন নিই।
ওকে,
কোনো প্রাইসই ফিক্স না, আমরা আলোচনা সাপেক্ষে হয়তো কমতে পারে বাড়তেও পারে,
আচ্ছা, আলোচনার সাপেক্ষে ম্যাটেরিয়ালস অনুযায়ী এই কি ম্যাটেরিয়ালস ইউজ করবে আর কি, সে তার উপরে ডিপেন্ড করতেছে।
কমতে পারে বাড়তে পারে, ডিপেন্ড করবে।
আচ্ছা, এরপরে যদি আমরা এইবারে সিলিংটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চমৎকার একটা সিলিং করা হয়েছে।
ডাইনিং স্পেসের সামনে যে সিলিংটা করছি দেখেন হোয়াইটের মধ্যে এবং বারবারিক সেগুন বিনিয়ার বোর্ডের মধ্যে, এবং যে সিএনসি জালিটা দেখছেন এটা কিন্তু এমডিএফ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের উপরে দিয়েছি আমরা।
জি। ওকে, দেখেন এই যে চ
সিএনসিতে চিটা তেঁতুল বিচি কালার, মাঝখানে দিয়েছি আমরা হোয়াইট বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট, এবং বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ডে আমরা দিয়েছি হ্যান্ড পলিশ।
ওকে, হুম, ওকে। আচ্ছা, এইগুলো দিয়ে এইভাবে করলে আসলে কেমন খরচ আছে একটা সিলিং করতে বা সিলিং?
ইয়াসিন ভাই আপনি জানেন তো এখন প্রোডাক্টের দাম বেশি, তো আমরা সিলিংগুলো প্রতিটা সিলিংই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট বার্মা থেকে যে গর্জন কাঠগুলো আসে সেই গর্জন কাঠ দিয়ে ফ্রেম বানিয়ে তারপরে কিন্তু আমরা সিলিংগুলো তৈরি করছি।
জি। ওকে, আচ্ছা দেখেন
তো এইভাবে সিলিংয়ের প্রাইসটা নিয়েছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসেবে। আচ্ছা, এই ধরনের চমৎকার গেটগুলো করতে চাইলে কেমন ইয়া করা যায় ভাই?
এই গেটগুলো আমরা অ্যাকচুয়ালি প্যাকেজ হিসাবে আমরা রাখি, হ্যাঁ প্যাকেজ হিসাবে আমরা আমরা এটা তৈরি করছি এমডিএফ বোর্ড এবং সিএনসি জালি কাটিং করছি, কিন্তু এমডিএফ বোর্ড যেটা পেস্টিং করে দেড় ইঞ্চি আমরা করছি, সপ্তাহে নিয়ে এসেছি এবং এমডিএফ বোর্ডের সিএনসি জালি কাটিং করি।
আচ্ছা, এই গেটগুলো হচ্ছে প্যাকেজ হিসেবে। এইটা মূলত তৈরি করছেন কি দিয়ে গেটটা যেটা?
এগুলো আমরা প্রাইসটা নাকি মানে একটা প্যাকেজ অনুযায়ী, মানে যেমন এটা হতে পারে পাঁচ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকার মতো একটা প্রাইস আসতে পারে এটা নাকি? আচ্ছা, দেখেন খুবই চমৎকার, এইখানেও একটা সিলিং করা হয়েছে।
ডাইনিং স্পেসে আমরা যেটা করছি হোয়াইট ওই সেম ডাইনিং সামনে যেটা সিলিং করছি এটাও এরকম সাদা প্লেন বোর্ড বাজার পাটেস কোম্পানির এবং সেগুন বিনিয়ার বোর্ড দিয়ে এবং এমডিএফ বোর্ডের সিএনসি জালি দিয়ে।
হুম, ওকে, দেখেন টোটালি ইউনিক একটা বাড়ি আর কি, দেখতেই পাচ্ছেন, এবং চমৎকার চমৎকার কাজ করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে ডুপ্লেক্স আর কি। আর এইখানে কিন্তু দেখেন সিঁড়িটার এই জায়গায় কিন্তু চমৎকার একটা ক্যাবিনেট করে দিছে।
ইয়াসিন ভাই জি, এখানে করছে আমরা একটা কুকারিস রাখার জন্য ডিনার বাগান।
ওকে,
ডিনার বাগানের পাশে দিয়েছি আমরা বেসিং, যত ডাইনিং টেবিলটা এখানে তো আমরা দিয়েছি বেসিং।
ওকে, জি
বেসিং এর এখানে ওয়াটার প্রুফ বোর্ড দিয়ে আমরা কিন্তু ডোর দিয়েছি।
জি,
হ্যাঁ, এখানে দিয়েছি আমরা ডয়ার একটা
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিন্তু আপনার ডয়ার করে এবং এই জায়গায় বোর্ডটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এবং এইগুলো হচ্ছে, এগুলো কি বোর্ড ভাই?
বার্মারের সেগুন বিনিয়ার বোর্ড, বিনিয়ার বোর্ড জি।
বার্মাটিক সেগুন, মানে এই জায়গায় পানি লাগার ভয় আছে, এই কারণে আপনার এই বোর্ডটা দেওয়া হয়েছে ওয়াটারপ্রুফ বোর্ড।
এটাও কিন্তু ইয়াসিন ভাই আমরা এটা দিয়েছি ওয়াটার প্রুফ, হ্যাঁ জি, পানির সিট টিট আসতে পারে এর জন্য,
আচ্ছা, এই পাশটাতে ওয়াটারপ্রুফ দেওয়া হয়েছে না? জি, এই জন্য এটা ওয়াটারপ্রুফ দেওয়া হয়েছে, এবং এই জায়গায় কিন্তু বার্মাটিক আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, দেখেন খুবই সুন্দর।
এবং নন নন ওয়াটার জি, প্রতিটা ডিনার ওয়াগানের মধ্যে কিন্তু ইয়াসিন ভাই আমরা দিয়েছি নেট টেন মিলি গ্লাসের শেলফ, ব্যাক সাইডে দিয়েছি আমরা মিরর।
টেন মিলি গ্লাসের শেলফ এবং পিছনে মিরর দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এইভাবে আপনার ক্যাবিনেট করতে গেলে ভাই কেমন খরচ আসতে পারে?
এই ক্যাবিনেটগুলো এবং ডিনার ওয়াগানগুলো নিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে স্কোয়ার ফিট নাকি? আচ্ছা, দেখেন খুবই চমৎকার। এইভাবে যদি আপনার টিভির ক্যাবিনেট করতে চান সবসময় করতে পারবেন এবং আপনার সাইজ বা মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে আপনারা তারা তৈরি করে দিবে আপনাকে। ওকে, এরপর যদি আমরা দু একটা রুমে আপনাদের একটু দেখাই এবং কিন্তু একটা রুমে যাই, আও দেখেন এই যে হচ্ছে একটা রুম, আর এই রুমে দেখেন আপনার কত সুন্দর ওয়াল ক্যাবিনেট করা হয়েছে এবং দেখতে কত চমৎকার লাগতেছে।
আমরা যদি মাস্টার এবং প্রত্যেকটা বেডরুমে কিন্তু আমরা ডোর দিয়েছি ইয়াসিন ভাই।
এবং আচ্ছা, এই দরজাগুলো সম্পূর্ণ আপনারাই দিয়েছেন নাকি?
হ্যাঁ জি
ওকে, দেখেন এত সুন্দর সুন্দর দরজাগুলো কিন্তু তারাই দেয় মক্কা ডোরের পক্ষ থেকে। আর এইখানে কিন্তু চমৎকার একটা সিলিংও করা হয়েছে এবং এই পাশে একটা ভ্যানিটিও কিন্তু তারা করে দিয়েছে।
জি।
ভাই কোনগুলো কেমন খরচ করলেন এবং কি?
অ্যাকচুয়ালি আমরা যখন ডোরটা খুলি, ডোরের ব্যাক সাইডে যেটা যে অপশনটা থাকে সেটা কিন্তু আমরা প্লেনিং করে দিই ইয়াসিন ভাই।
জি হ্যাঁ, একেবারে প্ল্যানিং। হ্যাঁ, ওকে,
ডোরটা যখন ক্লোজ করব বা ডোরটা যখন লাগাই দেবো তখন কিন্তু ব্যাক সাইডে ওয়াল দেখা যাবে, যার কারণে আমরা ওয়াল প্লেনিং দিয়েছি।
ওয়াল প্ল্যানিং, জি হ্যাঁ,
এটার কিন্তু একটা রেট, একটা ভিন্ন রেট। এটা কিন্তু আমরা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রাখি, তিনশো পঞ্চাশ টাকা।
ওটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ওকে
আর আপনার ওয়াল ক্যাবিনেট যেগুলো দেখছেন ইয়াসিন ভাই, সেগুলো কিন্তু আমরা সাধারণত shelf top bottom shelf partition দিয়ে কিন্তু এগুলো করে রাখ থাকি আমরা হ্যান্ড পলিশ সহ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এই।
এটা তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কোনো প্রাইস কিন্তু ঠিক ফিক্সড না, আমরা এটা আলোচনা সাপেক্ষে হয়তো কমতে পারে বাড়তেও পারে।
ওকে
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা ভাই এই যে এই ক্যাবিনেটটা ছাড়া যদি সিলিংটা দেখি, এই ধরনের একটা সিলিং করতে গেলে কেমন খরচ আসতে পারে?
এই ধরনের একটা সিলিং আমরা আউটসাইডে ড্রপ সিলিং করে মাঝখানে যদি একটা শাপলা দিই, সেই ক্ষেত্রে রেটটা আমরা চারশো পঞ্চাশ টাকার মধ্যে রাখি। হ্যাঁ জি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইসটা পড়বে নাকি?
কারণ কি এটা মানে ফুল সিলিং না, যার কারণে চারশো পঞ্চাশ টাকা। এটা আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তেও পারে।
আচ্ছা, এই বাড়িতে কিন্তু আপনার জানালার আপনার ইয়া সহ কভার সহ এবং ইয়া সব কিছু দেওয়া হয়েছে আর কি দেখতে পাবেন।
পেলমেট, আমরা পেলমেট সহ গেছি দেখেন, এই পেলমেটগুলো কিন্তু আমরা দিয়ে থাকি।
ওকে,
হ্যাঁ, যত রিং বা এসএস পাইপগুলো না দেখা যায়।
হুম হুম জি, এখানে একটা আপনার ড্রেসিং করা হয়েছে, যেটাতে দেখেন লং ড্রেসিং, ডোকো প্রিন্ট করা হয়েছে না?
হ্যাঁ ইয়াসিন ভাই, ড্রেসিং করছি আমরা, এটা কিন্তু ডুকু পেন্ট।
ওকে
সাইডে দিয়েছি আমরা কসমেটিক রাখার জন্য শেলফ।
ওকে,
হ্যাঁ, ব্যাক সাইডে আমরা মিররের ব্যাক সাইডে দিয়েছি লাইট গ্যালারি।
হুম,
ব্যাক সাইডে আমরা আরো ওয়ালে দিয়ে যেটা দেখছেন এটা কিন্তু ওয়াল প্লেনিং।
ওয়াল প্যানেলিং না, দুইটা ডয়ার দেওয়া আছে দেখেন।
নিচে দিয়েছি আমরা দুটো দুটো ডয়ার। জি, এটা সম্ভবত আটকানো।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা, এইগুলো করলে কেমন খরচ আসবে?
এগুলো আমরা আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত করে থাকি, বাইশশো টাকা করে থাকি।
আঠারোশো থেকে বাইশশো টাকার মধ্যে করা যায় নাকি?
জি জি।
যদি আমরা আরেকটা বেডরুমে চলে আসি, জি সেম ক্যাটাগরি, এখানে দরজাও তারা দিছে।
Same same category, same category দেখেন।
আর এইখানেও দেখতে পাচ্ছেন চমৎকার আগের ডিজাইন সিলিং না?
আগের ডিজাইনে কিন্তু এখানে যত ছেলের রুম, সেই ক্ষেত্রে আমরা এখানে দিয়েছি একটা বুক শেলফ এবং রিডিং টেবিল,
আচ্ছা, একটা আচ্ছা বুক শেলফ এবং রিডিং টেবিল দুইটা একসাথে করে দিছে, পাশাপাশি একটা আপনার ওয়াল ক্যাবিনেট করে দিছে দেখেন।
ক্যাবিনেটও করে দিয়েছি। ওয়াল ক্যাবিনেটে এই সাইডে দিয়েছি হ্যাঙ্গার অপশন, হ্যাঁ, তো রাখে না, কম্বল রাখছে।
ওকে, জি,
আর এখানে করছে আমরা লন্ড্রি করা কাপড় রাখার জন্য যে সেল পার্টিশন করা হয়েছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়া করে দেওয়া আছে। ওকে, এরপরে দেখেন এই যে এখানে বুক শেলফ এবং ইয়াটা কত চমৎকার ভাবে করা হয়েছে। এগুলো তো খরচগুলো তো সেমই আছে ভাই।
সেম সেম বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা এবং আঠারোশো টাকা পর্যন্ত হ্যান্ড পলিশ এবং লেকার পলিশ নিলে আপনার আলোচনা সাপেক্ষে কমতে পারে, বাড়তে পারে,
আচ্ছা, খরচগুলো আচ্ছা, এইখানেও কিন্তু চমৎকার একটা ড্রেসিং করে দিছে। এটা কিন্তু ফুল ড্রেসিং, একবারে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখা যাবে।
দেখা যায়।
এবং ড্রেসিং এর কিন্তু ড্রেসিং ড্রেসিং এর কিন্তু সাইডে কিন্তু এখানে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে কিন্তু লাইটও দেওয়া আছে ড্রেসিং এর।
আপনি আর একটু ব্যাগে যায় দেখতে পারেন,
এখানে দেখেন খুবই সুন্দর করে লাইট দেওয়া আছে, খুবই চমৎকার লাগতেছে দেখতে। এরপরে যদি আমরা এইবারে কিচেনটা আপনাদেরকে দেখাই, চমৎকার বিশাল সাইজের একটা কিচেন করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, জি বিশাল।
কিছুটাই আছে অনেক বড়, আমরা চার সাইডে দিয়েছি বক্স।
হ্যাঁ, আচ্ছা, চারো পাশে কিন্তু আপনার ইয়া করে দেওয়া আছে, দেখেন বক্স করে দেওয়া আছে, যেন প্রচুর হাঁড়ি পাতিল মানে যা আছে সবগুলা যেন এইগুলোর মধ্যে রাইখা দেওয়া যায়।
দেখায়
দেখেন একবারে বড় বড় যে ইয়াগুলো আছে সব কিন্তু এটার মধ্যে আপনি রাইখা দিতে পারবেন। আচ্ছা, এইগুলো মূলত কি দিয়ে করা হয়েছে ভাই?
এগুলো বারমাটিক সেগুন বিনিয়ার বোর্ড উপরে,
ওকে, বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ড দিয়ে করা হয়েছে না?
জি। আর নিচে এই আছে ভাই, এটা কিন্তু আমরা ওয়াটার প্রুফ পিভিসি বোর্ড, হ্যাঁ, ওই বোর্ডের সাথে আমরা ম্যাচিং করে আমরা এই বোর্ডগুলো দিয়েছি।
আচ্ছা, ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড না? আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে। এইগুলা খরচ কেমন, কোনটা কি ভাই?
এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা।
আর উপরে অপশন যেটা দেখতেছেন ওটা বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত আমরা করে থাকি হ্যান্ড পলিশ সব।
আর উপরে হ্যাঁ, ওকে, ঠিক আছে, হ্যান্ড পলিশ হিসেবে করলে আপনার করতে পারবেন।
আমরা যেখানে এখানে দিয়েছি ডাইনিং টেবিল, এখানে ওপেন কিছু বক্স দিয়েছি, এই পাশে দিয়ে দেখব দেখা যায়।
জি হ্যাঁ, মানে এই ছোট ছোট আপনারা শোপিস রাখার জন্য যে ইয়া করা আছে এগুলো আপনারা চাইলে করে নিতে পারবেন, সমস্যা নেই, সেগুলো কথা বলে নেবেন।
হ্যাঁ জি
এরপর এই বাড়িটা যেহেতু ডুপ্লেক্স, আমরা দোতলায় চলে যাই, দোতলায় গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে ডুপ্লেক্সটা দেখতেই পাচ্ছেন, ডুপ্লেক্সের ভিতরে যদি আসি, এইখানে চমৎকার একটা আপনার এই ড্রয়িং স্পেস আছে। দেখেন, এই যে দেখেন একটা চমৎকার ড্রয়িং স্পেস আছে, এইখানে সুন্দর একটা সিলিং করে দেওয়া হয়েছে দেখেন। আচ্ছা, আর ভাই কিন্তু চমৎকার চমৎকার কিছু শোপিস আইনা রাখছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের একটা শোপিস। আর এই পাশে কিন্তু ডুপ্লেক্সটার মানে সামনে কিন্তু আসলে বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য চমৎকার একটা ইয়া করে রাখছে। এই যে দেখেন রুফটপ আর কি।
ভাই, আমাদের সিলিংগুলো কিন্তু সেম প্রাইসই। তো আপনি জানেন যে হোয়াইট পেলিনিং বোর্ড সাদা পাটেক যেটা কোম্পানি এবং বাজার কোম্পানির পেন্ট দিয়ে আমরা যেটা করছি এবং সাইডে করেছি আমরা বারবারি সেগুন বিনিয়ার বোর্ড এবং হ্যান্ড পলিশ, হ্যাঁ, এগুলো সেম প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা।
ওকে, হুম, জি, ওকে, জি,
কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
খুবই চমৎকার। মানে এই যে বেডরুমগুলা আসলে সবগুলা সেম প্যাটার্নেই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো সেম প্যাটার্নই করা হয়েছে। এইভাবে যদি আসলে চান আপনি টুকিটাকি চেঞ্জ করে কাস্টমাইজেশন করে আপনার রুমটা ডেকোরেশন করতে, সেক্ষেত্রে সমস্যা নেই, যেই কোনো ডিজাইন করতে পারবেন। যেমন অন্য অন্য সব রুমের চেয়ে এই যে রুমের ড্রেসিং টেবিলটা কিন্তু টোটালি একটু ভিন্ন ডিজাইন দেখেন।
আরেকটা কালার ভিন্ন, রাইট।
আর এইটা কিন্তু দেখতেও আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখেন, মানে কোনোটাতে কোনোটা সুন্দর কম না, তবে এইটা একটু বেশি ভালো লাগতেছে আমার কাছে।
জি,
দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে ড্রেসিংটা।
আমরা দিয়েছি রাউন্ডের উপরে মিরর গ্লাস, ব্যাক সাইডে দিয়েছি প্ল্যানিং, হ্যাঁ সাইডে দিয়েছে আমরা পুশ পুশ ডোর, দেখেন আমরা সাইডে দিয়েছি একটা ডোর।
জি, জি, ওকে,
এই ডোরগুলো এভাবে আমরা যেগুলো করছি, তো এই মিরর গ্লাস সহ এটা ডকুমেন্ট। কিন্তু অনেকে জানেন যে ডকুমেন্টের কারণে রেট হয়তো এত বেশি হতে পারে, হতে পারে রেট ডকুমেন্টটা কম্পিউটার মেশিন দিয়ে করা হয়। হ্যাঁ, লেখার ডকুমেন্টটা কম্পিউটার মেশিন দিয়ে করা হয়।
জি,
সেই ক্ষেত্রে আমরা এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত করি। এবং আপনারা জানেন যে ডোর এবং চকার দিয়ে থাকে, দেখেন ডোরের প্রত্যেকটা ডোরের ডিজাইনটা কিন্তু আমরা প্রায় কাছাকাছি নিয়ে আসছি।
ওকে। তো এই পাশেও কিন্তু আরও একটা রুম আছে, একবার সেম প্যাটার্নে সেম ডিজাইনে। তো এইগুলো আমরা দেখাতে চাচ্ছি না, আপনারা আসলে এই পাশে আরও একটা করা আছে। তো আমরা এখন জিয়া ভাইয়ের কাছ থেকে এইটা জেনে নেব যে এই যে এত সুন্দর কাজগুলো, পুরো ফ্ল্যাটটা অনেক কাজ দেখলাম মোটামুটি। তো আসলে আপনারা কি ভাই শুধু এই যে নোয়াখালী আসেন এই জায়গায় করবেন নাকি সব জায়গায় গিয়ে করেন?
আমরা প্রত্যেকটা জেলাতে আমরা কাজ করে থাকি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সিলেটে কাজ করতেছি চলমান, আমরা চিটাগাঙে কাজ চলমান, এখন নোয়াখালী যেটা এটা দেখাচ্ছি, এটা আমরা যে প্রান্তে আপনি রাখেন না কেন, আমি মনে করবো প্লাস্টার এবং গাঁথনি হওয়ার আগে যে ডোরগুলো আপনি কালেক্ট কালেক্ট করবেন, সেই ডোরগুলোর কাঠগুলোকে আসলে আপনি সিজন হয়েছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা আপনি সঠিক আছে কিনা, এবং সে সেগুন কাঠ দিচ্ছে কিনা, আপনি যেই কাঠ চাচ্ছেন সেই কাঠ দিচ্ছে কিনা, সেটা যাচাই বাছাই করে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আরেকটা জিনিস যে আমরা যে ডোরগুলো দিয়েছি, তো গাঁথনি শুরু হলে বা একটা ফ্ল্যাট বুকিং দিলেই কিন্তু চৌকাঠ এবং ডোর লাগে। তা আমি প্রত্যেকটা কাস্টমারকে বলবো যে দর্শক, আপনারা যদি ডোর ক্রয় করেন এবং চৌকাঠ ক্রয় করেন, দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর আপনারা যদি ইন্টেরিয়র করতে চান, সর্বপ্রথম প্লাস্টার শেষে এবং ফ্লোর হলেই আমাদের নক করবেন এবং ইন্টেরিয়র কী কী প্যাটার্নের কাজ করবেন এবং আপনার পছন্দসই ডিজাইন আছে কি না এবং আমার কিছু পছন্দসই ডিজাইন থাকে, সেই ক্ষেত্রে দুটা কম্বিনেশন করে কিন্তু আমরা ইন্টেরিয়রটা করে থাকি।
ওকে, তো দর্শক আমাদের আজকে এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।